সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো দেখতেছি অনেক মরিচ কিনছে, কি কি মরিচ কিনলেন আজকে?
আজকে এটা লালি মরিচ।
লালি মরিচ
হ্যাঁ, এটা কিনছি আজকে আপনার দুই হাজার টাকা থেকে আঠাইশশো টাকা পর্যন্ত।
বিহার থেকে।
আঠাইশশো পর্যন্ত লালি মরিচ।
এটা কি মরিচ বললেন? লালি মরিচ।
হুম,
তো শুধু কি লালি মরিচ কিনছেন না আলাদা কোনো মরিচ কিনছেন?
লালি কিনছি, এবারে চিকন কিনছি।
চিকন।
হ্যাঁ,
চিকন আজকে কি রেট দিয়ে কিনলেন?
চিকন মরিচ আজকে পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার পর্যন্ত।
পাঁচ হাজার সাতশো থেকে।
ছয় হাজার।
বাজার তো দেখতেছি প্রচুর কমে গেছে।
বাজার অনেক কম, আগে ছিল ছয় হাজার, ছয় হাজার দুইশো, তিনশো।
আগে কত ছিল এই মরিচের বাজার? হাজার দুইশো তিনশো।
হ্যাঁ, মন প্রতি তিনশো করে কমছে।
আজকে তো প্রচুর, তাহলে মন প্রতি কত কমছে আজকে? এটা কমার কারণ কি?
চাহিদা কম, আমদানি বেশি।
চাহিদা কম, মানে পাটিপত্র কম বাইরে নাকি,
হ্যাঁ, পাটিপত্র কম, তারপর আপনার আমদানি বেশি, বাইরেও বিক্রি হচ্ছে না বৃষ্টির জন্য, বাজার একটু কম।
এই জন্য বাজার একটু কমছে নাকি?
হ্যাঁ,
তো আপনি কি সিস্টেমে মালগুলো দিতেছেন বাইরে?
আমরা কমিশন সিস্টেমে দিই,
কমিশন সিস্টেমে। প্রতি কেজিতে কত টাকা কমিশন নিতেছেন?
দুইটা করে কমিশন।
দুই টাকা কমিশন। তো আপনি এই যে মরিচগুলো কিনছেন আজকে, এই মরিচগুলো কোথায় পাঠাবেন, কিভাবে পাঠাবেন বা কোথায় কোথায় আপনার মরিচ যাচ্ছে?
মরিচ আমার বাংলাদেশ টোটাল সারা বাংলাদেশে মরিচ যায়। এটা আজকে দেবো আমি সিলেটে।
সিলেটে।
হ্যাঁ,
এটা কি কুরিয়ার কন্ডিশনে দিবেন না কন্ডিশন?
কন্ডিশনে দিব। হ্যাঁ,
তো এটা সিস্টেম কি হিসাবে আপনি কন্ডিশন যে নিচ্ছেন, কি সিস্টেমে আপনি মরিচটা দিতেছেন ওদেরকে?
এটা হলো ক্যাশ অন ডেলিভারি, মানে মরিচ পাওয়ার পরে টাকা টাকা দিবে।
আগে কোনো অ্যাডভান্স নেন না?
অ্যাডভান্স বস্তা প্রতি এক হাজার টাকা করে দিবে।
বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আপনার যতগুলো মাল যাবে সেই হিসাবে আপনার কন্ডিশনে কুরিয়ারে টাকা জমা দেওয়ার পরে মাল তুলবে নাকি?
হ্যাঁ, সব, হ্যাঁ মাল তুলবে। হ্যাঁ হ্যাঁ, মাল দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
সেই সিস্টেমে আপনি মাল দিতেছেন সারা বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে। তো দেখলেন দর্শক, সালাম ভাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকতেছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দেওয়া হচ্ছে দর্শক। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাহ আলম ভাইয়ের কাছ থেকে আপনি চাইলে মরিচ নিতে পারেন। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই। জলিহাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিন হাট বাজারের আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।